আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাচ্ছি ইফতারি করতে মসজিদ দিকে এবং এখানে উজু করতেছে। এদিকে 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 এ এইদিকে এদিকে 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 ও আস আসছি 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 আসছি, চলো মসজিদ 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 চলো। তো আমরা এখন যাবো ইফতারি করতে, এজন্য আমাদের মুসল্লি রোজাদার ব্যক্তি তিনি অলরেডি রেডি হয়ে আছে। জুতো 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 খোলো, জুতো খোলো, জুতো খোলো। হ্যাঁ চলো। তো এই সেটা আমাদের হুজুর। তো আমাদের ইফতারিটা অন্তত আমরা মসজিদেই করে থাকি, এর জন্য আমরা মসজিদের ছাদের উপরে উঠবো এবং আপনারা দেখতে থাকুন।
لا إله إلا الله محمد رسول الله. سبحان الله
তো এসে গেছে
الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله.
মুসল্লি, এই তো আবার তো চারমা কই, এই তো চারমা কই মুসল্লি কবার খাইলি রোজা।
سبحان الله الحمد لله
তো গাইস,
سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله
তো আমাদের এক দেখাই মুসল্লি করে দেখাই রোজা কি এতে কি ডিম ডিম ডিম
لا إله إلا الله محمد رسول الله. الله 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 لا إله إلا هو.
এখন খাচ্ছি খাই, এখন খাচ্ছি, এখন খাচ্ছি, এখন বয়, এখন বয়, এখানে বয়।
করি সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার করে করি।
এখন খাইনি, এখন খাইনি, পরে খাবি, এখন খাইনি তো, এখন খালি মারবো বলো।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত।
তো গাইস দেখতে পাচ্ছ এখন এই রোজাদার ব্যক্তিদের মুসলিমদের তো দেখালাম, এরা প্রত্যেকে কিন্তু রোজা দেখলেই বোঝা যাচ্ছে, সবার প্রত্যেকে কিন্তু গাল নড়তেছে।
يغفر الله لنا ولكم
এটা হচ্ছে মানে গ্রামের ইফতারি, গ্রামে এসে সব থেকে মজা পেয়েছি।
الحمد لله رب العالمين الرحمن الرحيم
আর আজকে আমি প্রথম আসলাম, প্রথম আমার ইফতারি এলাকার মসজিদে, এবং সবাইকে দেখাই এবং এবার বসে পড়ি, ইফতারি করতে বসে পড়ি।
قل هو الله قل هو الله أحد
এর তো যেখানে
اللهم صل على محمد وعلى آل محمد على إبراهيم
ও তো তো ও সবেন কালার ওইরকম ভিন্ন কালার।
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آله كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
তো পরিচিত মুখ সবাই ধীরে ধীরে চলে আসতেছে ইফতারি করতে।
اللهم آمين.
অলরেডি কিন্তু রোজাদার
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الله مهربان الله الله মাহে রমজান আল্লাহ আল্লাহ শেষ অংশ রব্বুল আলামিন ইফতারের সামনে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠেছে আল্লাহ, মেহেরবানি করে দয়া করে আল্লাহ, আমাদের জীবনের তামাম গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ রব্বুল আলামিন।
এখন কিন্তু অনেক মানে রোজাদার মুসলিমদের সংখ্যা খুবই কম, ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে আস চলে আসবে।
আল্লাহ আমাদের আব্বা আম্মা থেকে শুরু করে দাদা দাদি থেকে নানা নানি আপনজন যারা কবর আছে আল্লাহ, সকলকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও আল্লাহ।
সাদ্দাম ভাই আছে, রেদওয়ান আছে,
رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا।
আসসালামু আলাইকুম, মাহাদি আছে,
আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের মনের নেক মাকসাদকে পুরা করে দাও, বিপদ আপদ বালা মুসিবতগুলো তুমি দূর করে দাও আল্লাহ, আমাদের বন্দোবস্ত করে দাও, তোমার আমাদের তৌফিক দান করে দাও রব্বুল আলামিন।
সব রোজাদার মুসলিমরা দেখতে পাচ্ছেন গাইস।
আমাদের মধ্যে আমাদের বাড়িতে যারা অসুস্থ আছে আল্লাহ, প্রত্যেকে তুমি সকলের কল্যাণ নসিব করে দাও আল্লাহ, সকলকে সবর দান দান করে দাও রব্বুল আলামিন। আমাদের জানান খারাপ থেকে আল্লাহ আমাদের সকল মুসলিম মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আল্লাহ বড় বড় আযাব গজব থেকে আমাদের সকল মুসলমান মাহে রমজানের হক আদায় করে আল্লাহ, বাকি রোজা তারাবি শরীর স্ত্রীগুলো প্রত্যেকে আদায় করার তৌফিক দান করে দিও আল্লাহ। যেগুলো গত হয়েছে রব্বুল আলামিন ভুল তুমি ক্ষমা করে তোমার সাথে দরবারে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ ইতিকাফ পালনকারীদেরকে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের দূর করে দাও আল্লাহ আল্লাহ সন্তানের বিয়ে নেক নেক কবুল করে না আল্লাহ।
আল্লাহ
আল্লাহ ইফতার ভিতর বংশধর থেকে যত মানুষ কবর বসে আছে আল্লাহ, সকলকে মাফ করে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আসমান জমিন সকল ভালোবাসা তাদেরকে হেফাজত করে আল্লাহ, ইমান আমলের সহিত তৌফিক দান করে দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ জানি না কখন তোমার হুকুম জারি হয়ে যায়, এই দুনিয়া ছেড়ে যেতে হবে আল্লাহ। আল্লাহ দুনিয়া ছেড়ে যাওয়ার আগে ঈমান আমল নিয়ে আল্লাহ তোমার দরবারে হাজির হতে তৌফিক আমাদের নসিব করে দিও আল্লাহ। সামিনা ওয়া আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। ওয়াজআল আখিরাতানা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মিন ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু এ ও নিয়ে আসেনি কে? ওই তোর তোর ছেলের
ইয়া ওয়াসিল মাগফিরাত, ইয়া ওয়াসিল মাগফিরাত, ইয়া ওয়াসিল মাগফিরাত।
মসজিদে আসা শিখুক।
اللهم إنك عفو تحب العفو فاعف عني يا الله أكبر.
এই সামনের বাজার আসলে
أشهد أن لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এ
حي على الصلاة.
লাস্টের মুসল্লি, লাস্টের দুই মুসল্লি এই।
حي على الفلاح.
হ্যাঁ তো গাইস এ হলো ইফতারি। তো ভাই এলাকার লোকজন মিলে সব ইফতারি করলাম। আর এখন হিসাব নিয়ে আসছে, কালকে যেহেতু যুব কমিটির ইফতারি, সবাই আসবেন। হ্যাঁ, আর যারা দেশ দেশের বাইরে আছেন তারা তো মানে এই সুন্দর মুহূর্তটা তারা মিস করবেন, আমি জানি মিস করতেছেন, যেটা আমি মিস করছিলাম আজকে প্রথম যেহেতু এলাকায় ইফতারি করলাম।